গন্ডগোলে গন্ডগোল বাইজা গেছে গন্ডগোল।
আমাগো রূপগড় উপজেলায় বরাবরের মতো এরকম বড় খেলা ছাড়ছে।
আগে তো আমাদের ব্যাপার থেকে টিম রাখতো, কিন্তু এখন তো আর রাখা হয় না।
মুই এবার ডিসিশন নিছি, এবার খেলা রাখমু আমি।
রূপগড় টুর্নামেন্টে মোরাও একটা টিম রাখবো।
লাগা হয়েছে একের মধ্যে একটা টিম রাখতে পারবে। এখন আপনারা যদি দুই বেলায় যদি কন যে আমরা দুইটা টিম রাখবো, টুর্নামেন্টের নিয়মে থাকতে হবে না বিষয়গুলো।
যতবার টিম রাখছি বেতাল দিয়ে আমরাই রাখছি।
বেতালের টিম কি কেউ বাপদাদার সম্পত্তি নাকি?
আরে আপনাকে দুই পক্ষের যখন এতই দেয়, তাহলে দুই পক্ষ যে ম্যাচ খেলেন একটা, যে দল জিতবে হ্যাঁ মনে করেন দুই টিম রাখবে। সবাই ঠিক কথা কইছেন না ভাই, মোরা রাজি, খেলে একটা ম্যাচ।
আগে কলজি আছে খেলার মতো।
হ্যাঁ মোরা রাজি, টিম রেডি কর। হ্যাঁ এই শুক্রবারই খেলা, দেহি কেডা যেতে।
টিম রাখছেন আনে প্লেয়ার পাইবেন না কই?
মুই এখন প্লেয়ার আনতে বিদেশে রওনা দেবো বুঝছো, হ্যাঁ জন্য এলাকায় কোনো প্লেয়ার নাই।
হ্যাঁ এমন বাইলে কইতেছেন যেন আপনার দুয়ার ধারে মেসি রোনালদো টাক খায়।
ওরে বেটা খুঁজলে হগল হানে পাওয়া যাইবে আনে, দুই সাইডে পামু আনে খুঁজলে।
হয় দেখ মনে কয়টা প্লেয়ার পান আজকালে।
একে দে রাগাও কখন মোটার কি আর কোনো পথ খোলা আছে লে? মুই কি এলাকা টিম রাখতে দিতাম তুই ক?
এখন যে এই প্লেয়ার ছাড়া খেলা লাগবে হেতেও তো ঠকবো আনে। আর হেয়ার থেকে বড় কথা হইছে এখন প্লেয়ার লইবে না কারে কারে।
এই মুগ এলাকায় আগে যেগুলো খেলতে খেলার প্রতি ঝোঁক আছে সেইগুলোরে বলাবি।
হেয়া কারা এখন হ্যাগোবার কোথায় পাবো?
বাহ মুই তোরে দেখাই দিতেছি। প্রথম যাবি একবারে ওই মতলব বেডারে।
ওই মতলেব, ওই চা দোকানদার মতলেব ভাই।
কেডা মুই?
আর দুই যাবি ওই যে মাঝের কান্দার আবুলের দ্বারে।
ওই আবুল, ওই পাড়া আবুল, ছাগল পালে যাবুল।
দো বেটা মুই চ্যাংড়ামি আর
ওগো যাইয়া প্রথমে খেলার কথা কবি, এরপর তেল মাখবি একবারে ভালো করিয়া যাতে পিছলেই যেতে না পারে।
কাদের কাকাই নিজে কইছে তোমার কথা, হি বলে তোমার স্কুল টিমের খেলা দেখতে তুমি বলে সেই খেলতা, এল্লারে বলে সাইড ডিফেন্স দিতা।
হ্যাঁ তো ঠিক কথা কইছো, তাই মুই যদি খেল
যদি কোমর দ্বারাই ব্যথা ভাই, তবে মোর দোকানদারি হারবে কেডা?
গরু ছাগল দেখবে কেটা, মুই তো এই সময় অসুবিধা পড়ে যাব।
ভাই ওসব কিছু হইবে না তো, তোমার খালি পুটকি ভরা ডর।
বাপু তুমিও দেখো অন্য কেউ পাও নাই, ওসব বিষয় আমার হইবে না।
হেতে যদি না হয়,
এতে যদি না হয় তাহলে মোর কথা কইয়া এমন গ্লুকোজ পক দিবি যেন একবারে ভুললে যায়, বুঝছো?
বললাম সামনে নাকি মো কাদের কাকাই নির্বাচনে খাড়াইবে, তো হ্যাঁ নির্বাচনে খাড়াইলে তো মনে হয় হ্যাঁ লোকজন এই দোকানেই আয়। চেয়ারম্যান কাকার নাকি দুগ্ধ গরু বিয়াইতে আছে। এখন ভাবছিলাম তোমার কথা কোমরিয়া যে হ্যাঁ রে দেন কমে লয় দিতে পারতাম মানে।
হ্যাঁ ইয়ার কোন দুঃখ, কোন দুঃখ, কালা দুঃখ।
তাই তো মুই ভাবছিলাম কাদের কাকারে কমু করিয়া যে নির্বাচন টাইমে যারা আইবে পান বিড়ি চা সিগারেট যা আছে সব যেন তোমার দোকান দিয়ে খায়।
এখন দেখো তুমি সিদ্ধান্ত নিয়া, আজকে সন্ধ্যায় এনে মিটিং হইবে, এনে সিদ্ধান্ত নেও কি করবা, বাকিটা তোমার উপর। গেলাম।
ওই কিরে, কি খবর? ভিউজ করছে কত?
এই তো ভাই 500 ভাই, মাত্র 500 ভিউ পড়ছে।
হ্যাঁ, কি খালি 500 ভিউজ? আরে মোগলাই কি ফেসবুকের লাগে কোনো ঝামেলা আছে? আমাদের টাকা পয়সা ধার মার নিছি মোরা।
থাকতে পারে।
এ দেখো, এই নেইমার ইমনের ভিডিওতে 10K views. দেখো, এই দেখো, তুমি দেখো, 10K views.
দেখছেন ভাই, ওই হালাই যাই সারে ওই টি ভিউ পায়।
ভাই যাই গো ভাই, আমার সেই খেলে ভাই, ভাই সেই স্কিল ম্যান।
ভাই ভাই লাভলু ভাই, লাভলু ভাইয়ের চিন্তা নাই। ভাই ভাই লাভলু ভাই, ভাই ছাড়া কথা নাই। লাভলু ভাই ভালো লোক, জয় মা লতানি হো।
আচ্ছা কাকা, আপনি চিন্তা করেন না, এই টিম আমরাই রাখবো। আপনি হ্যাঁ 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 হ্যাঁ, আরে কাকা আপনি চিন্তাই করেন না, এ জায়গা আমি আছি কি লিখে, এই টিম আমাকে আমরাই রাখবো। ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই শোন, তুই অফিসে যা, হ্যাঁ ও তারে কই দিছি আমি, ওই ডকুমেন্টস গুলো রেডি কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি খবর তো গো?
এই তো ভালো।
আর ওই যা কইছিলাম প্লেয়ার টেলার কি করছো, কতদূর গুছাইছো নাকি সারাদিন ওই টিকটকই বানাবো গিয়ে?
না।
হ্যাঁ, তোকে একটা কাম দিলে ঠিক মতো আমি কামটা পাই না, আর মানিজ্জত গুলো তোরা খুয়াও। তার আসলে বেটা তোকে মধ্যে কোনো সিরিয়াস নাই, বুঝছো? একটা কাজ দিলে তোরা সিরিয়াস মনে করে করো না, সবসময় গরমিল করো।
আরে দাদা, আমরা তো টেনশন করেন কিছু নেই। ও কি খেলমু, ওরা কোনো প্লেয়ারই না। আর প্লেয়ার তো মুখোশ ঘুষ করা, এই তাই না?
না প্লেয়ার না।
হ ভাই, আপনি ঠিক কইছেন। অকন টিম হইলে অকন গুনাই দাঁড়ি মোরা।
আরে ওই ইমন ভাই একটু আছে, ইমন ভাই একটু খেলে মোটামুটি, পুরো বেতলে ইমন ভাই। হ্যাঁ হ্যাঁ, কখন গুনায় ধরি না তো।
ও ওরা ঘাবড়াইস না, এবারে দেখেন আমরা হাওয়াই লাফাইয়েন না, অনেক সময় কিন্তু পচা মুখে পাও কাটে, বুঝেন নাই? আর যা কইছি আমার কথা সাপ সাপ, আমি যেগুলা কই দিছি এই লাইন একটু সোজা কথা আমার।
না, তোমাগো এলাকার প্রতি যে একটা টান দেখতে আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একবার কল লাগলো কি তোমরা সবাই এই করছো।
হ্যাঁ, এটা আমাকে এলাকা না, আমাকে এলাকার প্রতি টান থাকবে না, এটা কোনো কথা?
ইমন দাদর মনে রাখো, মনে যা করলে এই জন্য ভুলে যাই না, আনাল কিন্তু তোমরা খেলাধুলায় নাই।
মনে তো একই কথা, আমরা কিন্তু তোমরা খেলবো না।
কে ভাই কি কইছেন গো?
হ্যাঁ ভাই কি বলছেন? আরে চুপ, যে আর মেইন কথা কইতেছি কি কমু খেলাধুলার কথা কমু নাকি? এই শুক্রবার খেলা, এখন মগো প্র্যাকটিস করতে হবে। এর মগো মধ্যে তো আর কেউ মেসি ম্যারাডোনা নাই যাকে থেকে খেলা পারে।
হেলে মোরা কাল খেলা শুরু করি।
কোন মাঠে খেলবেন হ্যাঁ কিছু ভাবছেন?
বেতালে তো মাঠ একটাই, হ্যাঁ আবার পূর্ব বেতালে।
কে বিএলে হ্যাঁ দি লাভলু ভাই হ্যাঁ পোলাপান লই খেলে।
ভাই তাইলে আমরা সকালে খেলি। হ্যাঁ বাড়া কোন সেট কর, দিনে দিকে কাল দোকান খোলা লাগে, খেলতাম কোন সময়?
হ হইছে থামেন, দিনের বেলা ব্যাট ধরি একবারে উল্টোইয়ে হালান, সারাদিন তো একটা কাক পক্ষী হইয়া উক্কো মারে না।
এত বেশি বোঝো কা, দুইটা হইলে তোমার দুইটা, তোরা কি আমার দুইটা দাও?
এ হইছে, সিদ্ধান্ত না হয়ে গেছে। কাল গো দিন থেকে প্র্যাকটিস শুরু করবো। দুইটা দিন দোকান বন্ধ রাখলে একলা আমার ওরকম কিছু হয়ে যাবে না, নাকি যে কইছিলাম হ্যাঁ খুয়াইতেছ।
হ্যাঁ ঠিক আছে, কাল সকাল হচ্ছে মোরা খেলা শুরু করব।
কাল 10টার মধ্যে সবাই মাঠে থাকবা, ডিসিশন ফাইনাল, বুঝছো? এখন রাইত হইছে, বাড়ি যাও। কাল সকাল সকাল উঠিয়া রেডি হইয়া তাড়াতাড়ি এই করবা, তাড়াতাড়ি যাও। আয়। এ ভাই, এ তোমার জার্সি প্যান্ট এগুলো কি করেছি?
জার্সি প্যান্ট পাম করে খেলা ছাড় দিস কবে? জার্সি প্যান্টের টাহাজ কেন বেটা?
তোমার এক কই তোমার জার্সি প্যান্ট নাই?
আর এবারে খেলা চালান দিছি, হেই কেন ছোট কালে, হেই ছোট থাকতে আবুলের মুই খেলছি, এখন আরে খেলি এই জার্সি প্যান্ট পাম কোথায়?
আরে ভাই এগুলো কি করছো?
ভাই আমি শহরে তো ভাই বুট ছাড়া তো কেউ খেলে না, আমি তো খালি পায়ে খেলতে পারি না।
এগুলাই তো হইবে না ভাই, মোরা এই জায়গায় এইসব করে খেলি না, বুঝছো ভাই? এক খোলো খোলো খোলো, এরপর হইবে না, খোলো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান ছোট বড় পোলাপান, হায়রে গ্রামের নওজোয়ান ছোট বড় পোলাপান, মিলিয়ায় আমরা সবাই ফুটবল খেলতাম, হাইরে মিলিয়ায় আমরা সবাই খালে ডুবাইতাম। আগে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
খেলা মনে হয় শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি ল।
ভাই হেরা ওখানে কি রে হেওয়া?
কবু কেমন কি দেয় ল, যাই দেয়া লাগবে, ল দেখ।
আরে আইসি কেডা দেখছো, বেতালের নেইমার। ভাই আমরা কি খেলা দেখতে আইছেন?
আরে না ভাই, অনেক দিন খেলতে আইছে।
ভাই কে খেলতে আইছেন? আমাকে পশ্চিম বেতালে মাঠ নাই? এ একটা আছে, সেটা আবার ঢাল লাগান যাই। এইয়া ও
ও এমন বাইরে কইতে আছেন বুঝাই আপনাকে ভাই এ জায়গায় স্টেডিয়াম বানাই তুই গেছে।
দেখছেন ভাই তেজ।
এতই জন তেজ তা তোরা এনে খেলতে আইছু কা? মোগো মাঠ মোরা খেলমু। বল খেলা মোরা খেলি, ওগুলোকে সময় নষ্ট করে লাভ নাই।
বাইক আরে ফুটন কি দেখায় না, মাদ্রাসা কি বেতালেন না? মোরা কি বেতালেন না?
এই তো মোরা কি ব্যথা গেলাম না, মোরা কি ভাসছে আইছি?
হয় মুই মোর দাদার দ্বারা শুনছি তোরা আল্লি শহরে তোরা বন্যের সময় কেলা গাছের গোড়ে ভাসিয়ে আইছো।
কি এইসব কথা পাও কোথায়?
হাও কথা আবুল কয় না, তোর বাপের দ্বারে তুই জিগেই লইস।
হয় একসে
আরে কি করতেছেন আপনারা, ঝগড়া করতেছেন কেন এমন? এই ইমন ভাই, আপনি মেইন কথা আনতো।
ক আমি কি হইমু তুই ক, আমি তাই কি মাঠ কোপাই দিলাম?
যাও, ধরতে পারলে ধরে ল্যাংটা ধরে পিটিয়ে আনে।
না, কিছু তো একটা করতে হইবে। অগো অগো মাঠলে যে একটা হেডাম।
ভাই তোরা যে হরে হর, মোর জন্মের চাপ দিছে আগে, মোর আগে যাওয়া লাগবে।
পাইছি।
কি পেয়েছেন ভাই?
বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি আর?
কালকে সকালবেলা উঠিয়া আবুল ভাই ওই বুলেট রে লইয়া পেন নেড়ালে ঘুম দিয়ে উঠছেই না ডাইনে না বায়ে ডাইরেক্ট মাঠেই করবা।
কে
আরে যা কইছি হলো না, ঘুম দিয়ে কোনো দিক তাকাবা না, ডাইরেক্ট মাঠে আবার, বুঝছো? এরপর
মুরব্বীরা কইছে হায়, আগে গেলে বাঘে খায়।
এই আসলে তোর মনে ও তো তুমি রাখতে না।
ভাই বাবলু ওরা যদি আই দেখে ভাই, দেখলে তুমি এই বড় ভাই অন্য দামে লইবে।
আরে আমরা তো আছি দূরে, ওইখানে বইয়া ফোনে কথা কইতেছি ভাই, কিছু হইলে তো ভাই আমরা জানাবো না। আরে ভাই তাড়াতাড়ি করার চেষ্টা করো ভাই, বুঝো না ভাই, এই তাড়াতাড়ি আসি আসি।
এ হলে ব আজকে যাওয়া লাগবে।
দেখ, হ্যাঁ
এ ইমন, ওই তুই বাবলু ওরা খেলতে আইছে।
এ ভাই, এ কদ্দুর কদ্দুর ওই ওরা আইছে খেলতে আইছে।
মোর হইবে না বেড়া, মুই উঠতে যাই।
এ ভাই এ ওইবে ওইবে ভাই ওইবে ওইবে ওই মনে হয় ওরা কি কইছে রে মনে নয়, ওই ওরা মাঠ না, ওরা মাঠ না, ওর কপাল
ভাই ওরা দিয়ে আগ পাইছে ওই
ওর কপাল মনে হয় একদিকে ওটার পর
ধর নাটকির বকু ধর।
তাহরাও এই ও ধর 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 ধর।
মুরব্বীরা কইছে হায়, আগে গেলে বাঘে খায়। পুরান কথার সময় নাই, নতুন দিনের জমানায়। কথা লইয়া কাড়াকাড়ি, তোগো লাগে মারামারি। আইসো তোরা মগো বাড়ি, মগো লগেই জমিদারি। মিডা কথায় লাভ নাই, ফো কথার দাম নাই। তেল মাথায় তেল না মাখলেই দেশেতে ভাত নাই। মুরব্বীরা কইছে হায়, আগে গেলে বাঘে খায়।
কামটা ভালো হলো নি মন্ত্রী।
মানুষের অপমান করার সময় তোর মন থাকে না?
এখন তো অপমান করছি, এরপর তো কি করবো তোরা নিজেরাও জান না।
ও কোন বালা হালাবিয়া নে দেখিল মন যা।
অতীত ভুললে যাস না, ওরা তো কি হচ্ছে না মনে নাই তোকে, মন নাই? এখন না তোর লাগে লোক আছে, সবসময় কিন্তু লোক থাকবে না, বুঝতে পারিস মাথায় রাখিস।
এ বাবলু, তুই কিন্তু এখন বেশি করতে আসছো।
নিজেকে মাঠ নেই, এবার মানুষের মাঠে আবার আই আবার হেডাম দেখো।
কি সব খেত খামার দিয়ে পোলা নাই নেই যে আবার খেলতে আইছি, আবাল কোথাকার।
ভাই থাপ্পড় মারছে ভাই, কিছু
গন্ডগোল রে গন্ডগোল, বাইচা গেছে গন্ডগোল। গন্ডগোল রে গন্ডগোল, বাইচা গেছে গন্ডগোল। বুহের মধ্যে পাটা থাকলে লইয়াই তো গো দল বলে, আলু পোড়ার মধ্যে দেছে ওরা কচু পোড়া। চাইতে চাইছি গোবর লাফাইয়া হ্যাঁ কপাল মগো পোড়া। তো গো লগে খেলমু কি তোরা তো গরুর দল, দিতে যাইয়া ঘেডির উপর দিয়া দিছি মোরা গোল। গরু চাহাতে চেয়ারম্যান চিৎকার মাইরা বলল ফাউল। গন্ডগোল রে গন্ডগোল, বাইজা গেছে গন্ডগোল। গন্ডগোল রে গন্ডগোল, বাইজা গেছে গন্ডগোল।
আমার সম্পূর্ণ প্ল্যান নষ্ট করে দিস তোরা। কি চাইতেছে কি হইতেছে এগুলা?
বুঝছি, আগের পুরান রূপে ফিরে যাইতে হইবে।
ভাই ফোন তো বন্ধ বলতে আছে, আপনার কি শিওর জীবনের বাসায় নাই?
মুই যা কইতেছি হেই মনে হয়।
কি যে বলেন না ভাই, একটা লোককে কিডন্যাপ করা কি এত সোজা?
মাঝে মাঝে বাবলু কইছিল কি মন নাই? হ্যাঁ
না, মোতালেব কথা ভুল কয় নাই। আগেরটা ভোটের সময় কত জনের মুঠোই লই গেছে।
কোমর ধর, কোমর ধর, কোমর ধর, সাথী পাও পাও পাও।
তাহলে এখন কি করবেন? এটা তো একটা সিএসসি দাঁড়াইছে।
এই কত দর্শক
ওই তো দাদু লই গেছি হালার।
হ্যাঁ ভাই, ফোন দাও।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।